স্বপ্নে মৃত মানুষ দেখা মানে কি? স্বপ্নে মৃত মানুষ দেখা কিসের ইঙ্গিত? স্বপ্নে মৃত মানুষ দেখা ভালো না খারাপ? এই ভিডিওতে জানুন আধ্যাত্মিক, জ্যোতিষীয় ও বৈজ্ঞানিক দৃষ্টিতে স্বপ্নে মৃত আত্মার দেখা পাওয়া আসলে কি বোঝায়। অনুষ্ঠানটা দেখুন মনোযোগ দিয়ে, কারণ আপনার স্বপ্নই বলতে পারে আপনার ভবিষ্যৎ। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার অন্তর হৃদয়। রাতে আপনি ঘুমোচ্ছেন, কখনো কি এমন হয়েছে আপনি ঘুমের মধ্যে দেখছেন সেই মানুষটিকে যিনি আর পৃথিবীতে নেই? মুখে এক টুকরো হাসি, হয়তো চুপচাপ কিছু বলতে চেয়েছেন, আর আপনি ঘুম ভাঙার পর ঘন্টার পর ঘন্টা ভাবছেন স্বপ্নে মৃত মানুষ দেখা মানে কি? এটা কি শুভ না অশুভ, নাকি এটা কোনো ইঙ্গিত? বন্ধুরা, আজ দিব্য জ্যোতিষ জিজ্ঞাসায় আমরা খুঁজে বের করব স্বপ্নে মৃত মানুষ দেখা কিসের ইঙ্গিত দেয়। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তিনটি স্তরে: জ্যোতিষ স্তর, আধ্যাত্মিক স্তর আর মনস্তাত্ত্বিক সত্যে। সবার আগে বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করে দেখতে থাকুন। প্রথম স্তর, জ্যোতিষীয় দৃষ্টিকোণ। জ্যোতিষ মতে স্বপ্নের জগৎকে নিয়ন্ত্রণ করে চন্দ্র ও কেতু। চন্দ্র আমাদের মন আর কেতু আমাদের অতীত কর্মফল ও অবচেতন স্মৃতির প্রতীক। যখন কেতু ও চন্দ্র মিলিত অবস্থায় থাকে, তখন আত্মা পুরনো সম্পর্ক, অসমাপ্ত অনুভূতি বা পূর্বজদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। তাই অনেক সময় আমরা দেখি মৃত মানুষদের, যারা একসময় আমাদের জীবনের অংশ ছিল। মনে রাখবেন, স্বপ্নে মৃত মানুষ দেখা মানে সবসময় অশুভ নয়। কখনো এটি আত্মার আশীর্বাদ, আবার কখনো সতর্কবার্তা। দ্বিতীয় স্তর হলো আধ্যাত্মিক দিক। আধ্যাত্মিক দৃষ্টিতে স্বপ্ন হচ্ছে আত্মার ভাষা। যখন আত্মা ঘুমের সময় শরীর থেকে কিছুটা মুক্ত হয়, হ্যাঁ বন্ধুরা, ঘুমানোর সময় আত্মা শরীর ছেড়ে বাইরে বেরিয়ে আসে। এই রকমই একটা কন্টেন্টের ভিডিও দিব্য জ্যোতিষ জিজ্ঞাসায় রয়েছে। ভিডিওটি দেখতে চাইলে ডেসক্রিপশনে লিংক দেয়া আছে। ঘুম কি মৃত্যু, ঘুমানোর সময় আত্মা কোথায় যায়, অবশ্যই দেখে নিন। তাহলে বন্ধু, ঘুমানোর সময় আত্মা শরীর থেকে মুক্ত হয় এবং প্রবেশ করে এক সুবর্ণ পথে, যেখানে মৃত আত্মারা উপস্থিত থাকে। সেখানে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, কিন্তু সরাসরি নয়, বিভিন্ন রকম প্রতীক ও দৃশ্যের মাধ্যমে। যদি মৃত মানুষ স্বপ্নে হাসি মুখে আসে, বুঝবেন সে শান্তিতে আছে। যদি কাঁদে বা কিছু দিতে চায়, বুঝবেন সে আপনার সাহায্য চায়। অনেক সময় স্বপ্নে মৃত আত্মা দেখা মানে পূর্বজদের আশীর্বাদ। আবার যদি স্বপ্নে কেউ ডাকে বা দূরে টানে, সেটা হতে পারে এক ধরনের সতর্কতা, যেন তুমি জীবনের কোনো ভুল পথে না যাও।
তৃতীয় স্তর হল মনস্তাত্ত্বিক দিক। মনোবিজ্ঞানের মতে স্বপ্নে মৃত মানুষ দেখা আসলে অবচেতন মনের কাজ। আমরা যাদের হারিয়েছি তাদের স্মৃতি আমাদের মস্তিষ্কে গভীরভাবে ছাপ ফেলে। ঘুমের সময় যখন অবচেতন মন সক্রিয় হয়, তখন সেই স্মৃতিগুলো ছবির মতো ফিরে আসে। এটি অপরাধ বোধ, ভালোবাসা বা অসমাপ্ত সম্পর্কের প্রতিফলন হতে পারে। যদি আপনি কাউকে খুব মিস করেন, তার আত্মা নয়, আপনার মনই তার রূপ তৈরি করে। কারণ মনের ভালোবাসা কখনো মরে না। তাই বন্ধুরা, স্বপ্নে মৃত মানুষ দেখা মানে কি, কিসের ইঙ্গিত, ভালো না খারাপ, তার উত্তর একটাই, যে উদ্দেশ্যে আত্মা আসে সেটিই সত্য। ভয় নয়, বুঝে নেওয়াই জ্ঞান। আপনি যদি এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, কমেন্টে জানান কি রকম অনুভূতি হয়েছিল। আর অনুষ্ঠানটি ভালো লাগলে দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমরা খুঁজি আপনার জীবনের অদৃশ্য উত্তর। আপনার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।